ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজ ধিক্কার মিছিল বেরিয়েছিল গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়। পাশাপাশি রামপুরহাটেও এর মিছিলের অন্যথা হয়নি। এই মিছিলে প্রথম সারিতেই ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা এলাকার বিধায়ক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় এবং রামপুরহাট পৌরপিতা সৌমেন ভকত ও অন্যান্য কাউন্সিলররা। পাশাপাশি মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিটি ওয়ার্ড থেকে এবং ব্লকের বিভিন্ন জায়গা থেকে মহিলা নেতৃত্ববৃন্দরা এই মিছিলে অংশগ্রহণ করেন। অবিলম্বে ওষুধের দাম কমাতে হবে, এই দাবি জানিয়ে আজকে মিছিল শুরু হয় এবং গোটা শহর পরিক্রমা করা হয়। পরে রামপুরহাটের পাঁচ মাথায় একটি প্রতিবাদ সভা আয়োজিত হয়। বীরভূমের রামপুরহাট থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আজকে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত যে মিছিল, সেই মিছিল আমরা সংগঠিত করেছি। আমরা মনে করি যে বিজেপি সরকার একটা জনবিরোধী নীতি নিয়ে চলছে। মানুষ খাওয়ার যেমন মূল্যবৃদ্ধি ঘটে যাচ্ছে, প্রতিদিন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ঠিক তেমনি করেই ওষুধের দামও বেড়েছে। আপনি ভাবুন তো, একটা অবসরপ্রাপ্ত কর্মচারী, অবসরপ্রাপ্তই ধরুন যে অবসরপ্রাপ্ত কর্মচারী তিনি মাসের শেষে আজকে কত টাকার ওষুধ খাবেন? একটা সাধারণ মানুষ, গরিব মানুষ, কৃষক, শ্রমিক, এই সমস্ত মানুষ যাদের ওষুধের প্রয়োজন, প্রতিদিন বয়সের কারণে প্রয়োজন হয়, সেই ওষুধের দাম আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে? আমাদের আন্দোলন সংগঠিত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন সেই নির্দেশ পালন।